এই যে ফ্রিজটা দেখতে পাচ্ছেন, এই ফ্রিজটায় প্রবলেম হচ্ছে, একদমই ঠান্ডা হচ্ছে না, তার কারণ এর কম্প্রেসারটা খারাপ হয়ে গেছে। সো আমি দেখিয়ে দিচ্ছি ফ্রিজটার ভেতরে মেশিনটা দেখুন, অন করে দেখিয়ে দিচ্ছি। আমি অন করে দিয়েছি। অন করার পর দেখতে পাচ্ছেন ভেতরে লাইট জ্বলছে, পেছনে বসে রয়েছে। যাই হোক, এই যে কম্প্রেসার দেখুন, একদম মানে অনেক দিনই, অনেক পুরনো মেশিনটা, প্রায় সাত আট বছর হয়ে যাবে, একভাবে কন্টিনিউ চলেছে মেশিনটা। এই যে আমি অন করে যে সুইচটা অন করে দেখিয়ে দিচ্ছি, এই দেখুন হাই অ্যাম্পিয়ার নিচ্ছে, থ্রি পয়েন্ট এইট নাইন এরকম অ্যাম্পিয়ার নিচ্ছে। আমি এই যে এটা একটু নাড়িয়ে দেখে নিচ্ছি, কারণ এটা হলো সাপ জাম হয়ে গেছে, এর জন্য হাই অ্যাম্পিয়ার নিচ্ছে। যাই হোক, এই কম্প্রেসারটাই খারাপ হয়ে গেছে, এটা কম্প্রেসারটা চেঞ্জ করলে মেশিন আবার নতুন মতো হয়ে যাবে। শুধু কম্প্রেসার না, এটা যেহেতু সাত আট বছর হয়ে গেছে, এর ভেতরে যে ইন্টারনাল কন্ডেন্সার ওটাও চেঞ্জ করতে হবে। একসাথে দুটো চেঞ্জ করে তারপরে এটা গ্যাস চার্জ করে আপনাদের দেখানো হবে। এই যে আমি অফ করে দিয়েছি, অফ করার পর দেখিয়ে দিচ্ছি ভেতরের অবস্থা একদমই খারাপ। কাস্টমার মোটামুটি ভালোই নোংরা করে রেখেছে। বলেছি এটা পরিষ্কার করে রাখতে, আশা করছি পরিষ্কার করে রেখে দেবে। যেদিনকে যাবো আমি আবার নেক্সট দিন কম্প্রেসার নিয়ে। যাই হোক, ফাইনালি আমি যে সেটিং করে রেখে দিয়েছি, আমি নেক্সট দিন এসে এটা ঠিক করব। নেক্সট ভিডিওতে এটা দেখতে পাবেন আপনারা। এই যে দেখুন ভেতরের অবস্থা, একদম জায়গা মতো যেখানে ছিল সেখানে সেটিং করে দিয়েছি। Thank you for the watching.